ইউরোপে লাভ লক বলে একটা জিনিস আছে, লাভ লকস, ওটা খুব কমন, মানে ইউরোপের ম্যাক্সিমাম দেশে আছে। সবচেয়ে বেশি আছে হচ্ছে প্যারিস আর ফ্রান্সের প্যারিস আর জার্মানির কোলন শহরে। আমি এটা প্রথম জার্মানির কোলন ঘুরতে গেছিলাম যখন, তখন প্রথম দেখেছিলাম কোলনের যে ব্রিজটা, ক্যাথিড্রালের ঠিক পাশে যে ব্রিজটা, ওই ব্রিজে গোটা ব্রিজ জুড়ে ভর্তি এই লাভ লকস লাগানো। আর আমরা এই যে অস্ট্রিয়া গেছিলাম রিসেন্টলি, ওখানেও দেখেছি অস্ট্রিয়ার যে ব্রিজটা, ওখানে মানে ভিয়েন মোস্ট প্রবাবলি সালসবুর্গে ব্রিজটা, ওই ব্রিজে দেখলাম এরকম ভর্তি লাভ লকস, অনেকগুলোতে ইশ লিবে ডিশ লেখা, মানে হচ্ছে ওটার জার্মান জার্মানে লেখা, ওটার ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে I love you. আর অনেকে এরকম নিজেদের নামও লিখে দেয়। তো এই লাভ লকের যে ব্যাক স্টোরিটা, মানে এটার পেছনে যে হিস্ট্রিটা, সেটা হচ্ছে যে কাপলরা এরকম নিজেদের নাম লিখে বা কিছু লিখে একসাথে তালাটা ওরকম লাগিয়ে দেয়, মোস্টলি ব্রিজে লাগায় বা ফেন্সে এসব জায়গায় লাগায়, আর তারপরে জলে চাবিটা ফেলে দেয়। এটার সিগনিফিকেন্স হচ্ছে যে সারা জীবনের মতো ওদের মানে রিলেশনশিপটা বা ওদের ভালোবাসাটা ইনট্যাক্ট থাকবে। এটা এটা ওদের বিশ্বাস, এটাই হচ্ছে ব্যাক স্টোরিটা। তো আমি জানি না তোমরা কে কে এটা জানতে, আমাকে কমেন্টে বলো যে তোমরা অলরেডি এটা জানতে কি না। খুব ইন্টারেস্টিং এটা, ইউরোপে খুব খুব পপুলার।